বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্যে ভারতীয় সীমান্তে সেনাবাহিনীদের নিয়ে রাখি বন্ধন উৎসবে মেতে উঠল ভারতের ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রী এবং সীমান্তে জওয়ানরা একে অপরকে রাখি বেঁধে ভ্রাতৃত্বের বন্ধন বাড়িয়ে তুলল। এদিন নদিয়ার চাপড়া থানার অন্তর্গত হৃদয়পুর সীমান্তবর্তী এলাকায় দেখা গেল সেই চিত্র। উল্লেখ্য, বাংলাদেশের কোটা আন্দোলন নিয়ে বেশ কিছুদিন ধরে উত্তপ্ত হয়ে রয়েছে গোটা বাংলাদেশ। সেই মতো কেন্দ্রীয় সীমান্তবর্তী প্রহরা আরও সচেতন হয়ে ওঠে। সেই রেশ কাটতে না কাটতে বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী এলাকা হৃদয়পুরে ছাত্রছাত্রীদের সঙ্গে রাখি বন্ধন উৎসবে মাতল বিএসএফ জওয়ানরা। এদিন কৃষ্ণনগরের বিশ্বম্ভর হাই স্কুলের ছাত্রছাত্রীরা সীমান্তবর্তী এলাকার বিভিন্ন গ্রামগুলিতে ঘুরে দেখেন।
আজকে এখানে আসার আমাদের দুটি কর্মসূচি। একটি কর্মসূচি হচ্ছে আমাদের 11-12-এর ছাত্রছাত্রীদের আমরা এখানে এনেছি জিওগ্রাফি ডিপার্টমেন্টের তরফ থেকে এবং আর্টসের তরফ থেকে। বিশপ মরম বিদ্যালয়ের এরা 11-12-এর ছাত্রছাত্রী, এরা এখানে এসেছে জিওগ্রাফি সার্ভে করার জন্য, যেটা আমাদের সিলেবাসে আছে। এবং সেই সিলেবাসের মধ্যে এরা আজকে বর্ডার এরিয়াকে বেছে নিয়েছে এই জন্য যে এখানে এখানকার মানুষের সামাজিক এবং অর্থনৈতিক অবস্থান সম্পর্কে আমরা জানতে চাই এবং সেটা একটা সার্ভে আকারে একটা রিপোর্ট পেশ করতে চাই, সেটা একটা লক্ষ্য। বাট আমাদের আজকে এখানে আসার মূল লক্ষ্য হচ্ছে আমাদের বাচ্চারা কখনোই বর্ডার এরিয়াতে এসে সেই বর্ডারে চাক্ষুষভাবে সাক্ষী হিসেবে দেখেনি, সামনে থেকে দেখেনি। তো আজকে আমরা এদের নিয়ে এসেছি, যারা সামনে থেকে এসে দেখলে আরো বেশি বুঝতে পারবে, আমাদের দেশের প্রতি এদের ভালোবাসা আরো বাড়বে এবং এরা ভবিষ্যতে যাতে এই সমস্ত মানে সমস্ত দেশের প্রতি যে ভালোবাসা এবং তার সুরক্ষা বাহিনীর প্রতি যে সম্মান সেটা বজায় রাখতে পারে এবং ক্রমশ তা বাড়িয়ে চলতে পারে, এটা একটা। এবং আমরা এখানে আজকে অবশ্যই রাখি পূর্ণিমা পালন করতে এসেছি, রক্ষাবন্ধন। কেন কি আমাদের দুটো উদ্দেশ্য আছে তার, যে কেন আমরা রাখি পূর্ণিমা আজকে এখানে পালন করছি। আজকে 19 তারিখে, এই মাসের 19 তারিখে রাখি পূর্ণিমা আছে, কিন্তু আমরা আজকেই পালন করব। কেন কি আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সের যে জওয়ানরা, তারা দিন রাত তাদের পরিশ্রম দিয়ে এবং তাদের দেশভক্তি দিয়ে আমাদের দেশকে সুরক্ষা দিচ্ছেন, দেশবাসীকে সুরক্ষা দিচ্ছেন। তার জন্য আমরা তাদের জন্য প্রার্থনা করতে এখানে এসেছি। তাদের রাখি পরানোর মাধ্যমে আমরা সুমহান ঈশ্বরের কাছ থেকে চেয়ে নেব তাদের সুরক্ষার জন্য, যে ঈশ্বর যেন তাদের সকল সময় ভালো রাখেন, সুখে রাখেন, সুস্থ রাখেন এবং সুরক্ষিত রাখেন। একই সঙ্গে তারা আমাদের সুরক্ষা দিচ্ছেন, তার জন্য আমরা তাদের রাখি পরাতে এসেছি, তাদের ধন্যবাদ জানানোর জন্য, তাদের কৃতজ্ঞতা জানানোর জন্য, দেশবাসী হিসেবে আমরা তাদের জন্য গর্বিত, সেইটা জানানোর জন্য যে আমরা ভারতবাসী হিসেবে প্রত্যেকটি বিএসএফ জওয়ানের জন্য গর্বিত।
আজকে আপনারা রাখি বন্ধন উৎসব পালন করতে এসেছেন, যদিও রাখি বন্ধন উৎসব দেরি আছে, দুই দেশের মধ্যে যে একটা মানে দেশের মধ্যে ওপার বাংলায় যে একটা গন্ডগোল শুরু হয়েছে, সেখানেও কি মনে হয় যে আপনাদের যে রাখি বন্ধনটা অতি অবশ্যই দরকার?
দেখুন, পূর্ববর্তী বা পার্শ্ববর্তী প্রতিবেশী দেশের সম্পর্কে আমাদের বাচ্চারা তো এখনো সেইভাবে ওয়াকিবহাল হয়নি, যেহেতু এরা এখন 11-12-এর ছাত্রছাত্রী, প্রত্যেকেই 18 বছরের নিচে। তবে বর্তমানে যা পরিস্থিতি চলছে প্রত্যেকে একটু একটু জানে এবং সেই ব্যাপারে আমরা কিন্তু এইটা সবেমাত্র ঘটেছে এবং আমাদের এই প্ল্যানিংটা গত 2 মাস আগে থেকে রেডি আছে। সো আমরা এখানে আসতেই চাইছিলাম অনেক আগে থাকতে। তবে আপনি যদি বলেন যে পৃথিবীর যে কোনো ক্ষেত্রে গ্লোবালাইজেশন এজ এরা, তো প্রত্যেকের ক্ষেত্রেই সৌভ্রাতৃত্বমূলক বন্ধন প্রত্যেকের জন্যই জরুরি এবং বিশেষত আমাদের জন্য জরুরি, যারা আমাদের দেশের সীমা সুরক্ষায় আছেন তাদের জন্য জরুরি যে আমাদের সাধারণ নাগরিকের সঙ্গে এবং সাধারণ ছোট ছোট স্টুডেন্টদের সঙ্গে যে সুরক্ষা বলয় তারা প্রতিনিয়ত করে চলেছেন, ছোট বাচ্চাদের সেটা জানা অনেক জরুরি। বিশেষত ছাত্র সমাজ, ছাত্রী সমাজকে আরো বেশি জানা দরকার যে আমাদের দেশের জন্য এরা কিভাবে লড়ছেন এবং কিভাবে রয়েছেন, দেশকে সুরক্ষা দিতে দিতে সারাক্ষণ অতন্দ্র প্রহরী হয়ে রয়েছেন, সেইটা দেখানোর জন্য এবং তাদের গর্ব অনুভব যাতে আরো বেশিভাবে হয়, তারা যাতে দেশকে আরো ভালোবাসে এবং সেই সুরক্ষা চক্র, রাখি পূর্ণিমার যে মূল উদ্দেশ্য রক্ষা, সেই রক্ষা চারিদিক থেকে মূল অর্থে এর চারিদিকের অর্থ যদি আমরা দেখি, আমাদের সেনারা আমাদের সুরক্ষা দিচ্ছেন, দেশকে সুরক্ষা দিচ্ছেন, দেশবাসীকে সুরক্ষা দিচ্ছেন, সেই জন্য রাখি। আমরা আমাদের সেনাদের জন্য সুরক্ষা চাই, মহাপ্রতিম ঈশ্বরের কাছ থেকে চাইছি যে তারা যেন সুরক্ষিত থাকেন, সেটার জন্য রাখি পূর্ণিমা।
আপনার নাম?
আমার নাম ইন্দিরা সরকার, আমি বিশপ মরো বিদ্যালয়ের শিক্ষিকা।
কি জন্য এসছো জানো?
হ্যাঁ, আমরা হচ্ছে বিশপ মরো স্কুল থেকে আজকে এখানে ইন্টারন্যাশনাল হৃদয়পুর বর্ডার থেকে সার্ভে করতে এসেছি। এখানকার যে গ্রামবাসীদের তাদের অবস্থা, তাদের মানে ক্লাইমেটিক যে কন্ডিশনস, জল, বায়ু এবং মাটির, আমরা ওইসব পরীক্ষা করতে এসেছি। আর এটাও দেখতে এসেছি যে কিভাবে, মানে কোন পরিস্থিতির মাধ্যমে, তার কোন পরিস্থিতির মধ্যে দিয়ে তারা আমাদের দেশকে রক্ষা করে চলেছেন এই প্রতিনিয়ত।
আচ্ছা, আর কি কি কর্মসূচি আছে?
এসেছে, আমরা হচ্ছে রাখি পূর্ণিমা করতে এসেছি। আমাদের মেন থিম হচ্ছে টাই আর ট্রাস্ট, মানে একটা বিশ্বাস আমরা বিএসএফ জওয়ানদের মধ্যে দিয়ে আমাদের বিশ্বাস আমরা বন্ধনে আবদ্ধ করে যাচ্ছি।
তোমার নাম?
আমার নাম অঙ্গিরা ব্যানার্জি, আমি ক্লাস 12-এর ছাত্রী, বিশপ মরো স্কুল।
ছিল বা কি হলো?
आज का क्या कार्यक्रम?
आज का ये एक छोटा सा कार्यक्रम था। एक्चुअली क्या होता है कि रक्षाबंधन और 15 अगस्त के समय पर बॉर्डर सिक्योरिटी फोर्स को बहुत सारे स्कूल्स आते हैं और हमसे परमिशन लेते हैं कि हम सर बॉर्डर देखना चाहते हैं, बॉर्डर के बारे में जानकारी लेना चाहते हैं और साथ ही जवानों के साथ मिलकर जवानों को राखी बांधना चाहते हैं। उसी एक प्रोग्राम में आज के दिन बिशप मॉरो स्कूल ने हमें अप्रोच किया था। हमें भी ये बहुत अच्छा लगा क्योंकि इस तरीके के कार्यक्रम से बच्चों को जानकारी प्राप्त होती है कि बॉर्डर सिक्योरिटी फोर्स क्या है और border security force border population के साथ मिलकर किस तरह से सरहद की रक्षा कर रही है। तो ये बच्चे अपने उसी एजुकेशनल टूर पे यहाँ पर आए थे और उस प्रोग्राम के साथ इन्होंने हमारे को राखी बांधकर, हमारे पास प्रोग्राम देकर एक अच्छा गेस्चर प्रो किया।
স্যার, आप।